আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মানসিকভাবে শক্তিশালী মানুষরা যে ১৩টি কাজ করেন না। আপনার মানসিক শক্তি প্রায় আপনি কি করেন তার মধ্য দিয়ে নয়, বরং আপনি কি করেন না তার মধ্য দিয়েই প্রকাশিত হয়। মানসিক শক্তি অর্জনের তিনটি দিক রয়েছে: নিজের চিন্তা, আচরণ এবং আবেগকে নিয়ন্ত্রণ। মানসিকভাবে শক্তিশালী যে ১৩টি কাজ করেন না তা হল নম্বর ১, তারা নিজের জন্য দুঃখবোধ করে সময়ের অপচয় করেন না। এটা আত্মবিনাশী। এতে জীবনটাকে পুরোপুরি উপভোগ করা সম্ভব হয় না, সময়ের অপচয় হয়, নেতিবাচক আবেগ সৃষ্টি হয় এবং সম্পর্কে সমস্যা তৈরি করে। এ থেকে মুক্তির চাবিকাঠি হল দুনিয়ার ভালো দিকগুলো খোঁজা। এতে আপনি নিজের যা কিছু আছে তার মূল্যায়ন করতে শিখবেন। নম্বর ২, তারা নিজের হাল ছেড়ে দেন না। লোকে সাধারণত তখনই নিজের হাল ছেড়ে দেন যখন তারা শারীরিক ও আবেগগতভাবে অক্ষম হয়ে পড়েন। সুতরাং আপনার নিজেকেই নিজের জন্য উঠে দাঁড়াতে হবে এবং নিজের জন্য একটা সীমা টেনে দিতে হবে। যদি আপনার তৎপরতাগুলো নিয়ন্ত্রণ থাকে অন্য কারো হাতে, তাহলে তারাই আপনার সাফল্য ব্যর্থতাও নির্ধারণ করে দেবে। নম্বর ৩, তারা পরিবর্তনে লজ্জা পান না। পরিবর্তনের ক্ষেত্রে ৫টি ধাপ আছে: প্রাক চিন্তা, চিন্তা, প্রস্তুতি, তৎপরতা এবং তা বজায় রাখা। প্রতিটি ধাপই গুরুত্বপূর্ণ। পরিবর্তন অনেক সময় আতঙ্কের কারণ হতে পারে, কিন্তু পরিবর্তনের অনাগ্রহের ফলে আপনি পিছিয়ে পড়বেন। যতই দেরি করবেন ততই তা কঠিন হয়ে পড়বে এবং অন্যরা আপনাকে ছাড়িয়ে যাবে। নম্বর ৪, নিয়ন্ত্রণ করতে পারবেন না এমন কোনো বিষয়ে তারা মনোযোগ দেন না। সব কিছু নিয়ন্ত্রণে থাকলে খুবই নিরাপদ মনে হয়, কিন্তু আমরা চাইলে সব সময় যে কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারব এমনটা ভাবা সমস্যাই বটে। সব কিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা উদ্বেগের প্রতি সংবেদনশীলতার লক্ষণ। এর চেয়ে বরং নিজের উদ্বেগ সামলানোয় মনোযোগ দিন এবং নিজের পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করাই ভালো। এতে সুখ বাড়বে, মানসিক চাপ কমবে, সম্পর্কে উন্নতি হবে, নতুন সুযোগ তৈরি হবে এবং বেশি সাফল্য অর্জিত হবে। নম্বর ৫, তারা সকলকেই খুশি করতে চান না। আমরা প্রায়ই অন্যরা আমাদের ব্যাপারে কি ভাবেন তার উপর ভিত্তি করেই নিজেদের মূল্যায়ন করে থাকি, যা মূলত মানসিক দুর্বলতারই লক্ষণ। কিন্তু অনবরত অন্যদেরকে খুশি করার মধ্যে ৪টি দিক রয়েছে। এটা সময়ের অপচয়। যারা অন্যের মতামতকে বেশি গুরুত্ব দেন তাদেরকে সহজেই নষ্ট করা যায়। অন্যের জন্য রাগ বা হতাশবোধ করাতে কোনো ক্ষতি নেই, কিন্তু আপনি সকলকে খুশি করতে পারবেন না। অন্যকে খুশি করার মানসিকতা ত্যাগ করতে পারলে আপনি মানসিকভাবে আরও শক্তিশালী এবং আরও বেশি আত্মবিশ্বাসী হবেন।
নম্বর ৬, তারা হিসেব নিকেশ করে ঝুঁকি নিতে ভয় পান না। লোকে সাধারণত জ্ঞানের অভাবে ঝুঁকি নিতে ভয় পান। ঝুঁকির পরিমাণ পরিমাপ করার জ্ঞানের অভাবেই লোকের ভয় বেড়ে যায়। কোনো বিষয়ের ঝুঁকি বিশ্লেষণে নিজেকে এই প্রশ্নগুলো করুন। এই ঝুঁকির সম্ভাব্য ক্ষতি কী? সম্ভাব্য উপকারিতা কী? নিজের লক্ষ্য অর্জনে এটা কিভাবে আমাকে সহায়তা করবে? এর বিকল্পগুলো কি? ভালো হলে তা কতটা ভালো ফল বয়ে আনতে পারে? সবচেয়ে বাজে পরিণতি কী হতে পারে এবং কিভাবে তা মোকাবেলা করা যায়? খারাপ হলে তা কতটা খারাপ হতে পারে? আগামী ৫ বছরে এই সিদ্ধান্ত কী ফল বয়ে আনতে পারে? এগুলো চিন্তা করুন। নম্বর ৭, তারা অতীতে বাস করেন না। অতীতে যা ঘটে গেছে তা কখনোই বদলানো সম্ভব নয়। অতীতে বাস করাটাও আত্মবিনাশী, যা আপনাকে বর্তমানকে উপভোগ করা থেকে বঞ্চিত করবে এবং ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করায় বাধা দেবে। এতে কোনো সমস্যারই সমাধান হবে না এবং আপনি বিষণ্ণতায় আক্রান্ত হবেন। নম্বর ৮, তারা একই ভুল বারবার করেন না। মানসিকভাবে শক্তিশালী লোকেরা নিজেদের ভুলগুলোর দায় গ্রহণ করেন আর ভবিষ্যতে সে ধরনের ভুল এড়িয়ে চলার জন্য একটি সুচিন্তিত লিখিত পরিকল্পনা তৈরি করেন। নম্বর ৯, তারা অন্যদের সাফল্য দেখে ক্ষুব্ধ হন না। অন্যদের সাফল্য দেখে ক্ষুব্ধ হলে তা আপনার সাফল্যের জন্য সহায়ক না হয়ে বরং নিজের লক্ষ্য অর্জনে আপনার মনোযোগ নষ্ট করবে। এমনকি আপনি যদি সফলও হন, তাতেও আপনি সুখী হতে পারবেন না যদি আপনি সবসময় অন্যদের নিয়ে মাথা ঘামান। এতে এমনকি আপনি নিজের সম্ভাবনাটুকুও দেখতে পাবেন না, নিজের মূল্যবোধ ও সম্পর্কগুলোও হারাবেন। নম্বর ১০, তারা প্রথমবার ব্যর্থ হলেই হাল ছেড়ে দেন না। সাফল্য এত সহজেই ধরা দেয় না, আর ব্যর্থতা অতিক্রম করেই আপনাকে সবসময় সামনে এগিয়ে যেতে হবে। ব্যর্থতাকে অগ্রহণযোগ্য ভাবা এবং ব্যর্থ হলেই নিজেকে অযোগ্য ভাবাটা মানসিক দুর্বলতার লক্ষণ। এমনকি একবার ব্যর্থ হওয়ার পর পুনরায় ফিরে দাঁড়ালে আপনি বরং আরও শক্তিশালী হবেন। নম্বর ১১, তারা একাকী থাকতে ভয় পান না। নিজের চিন্তা নিয়ে একাকী পড়ে থাকলে আপনার কোনো শক্তিশালী অভিজ্ঞতা হতে পারে এবং লক্ষ্য অর্জনে সহায়ক হতে পারে। মানসিকভাবে শক্তিশালী হতে হলে প্রতিদিনের ব্যস্ততার বাইরেও নিজের জন্য একাকী সময় বের করে নিতে হবে এবং উন্নতিতে মনোযোগ দিতে হবে। নম্বর ১২, তারা মনে করেন না যে দুনিয়াটা তাদের কাছে ঋণী। নিজের ব্যর্থতা বা স্বল্প সাফল্যের কারণে রাগান্বিত হওয়াটা স্বাভাবিক, কিন্তু সত্যটা হলো, আপনাতেই কোনো সাফল্য ধরা দেয় না, তা অর্জন করে নিতে হয়। অন্যরা আপনার চেয়ে বেশি সফল হলে এমনটা ভাববেন না যে আপনার সঙ্গে অবিচার করা হচ্ছে। জীবনে সাফল্যের চাবিকাঠি হল নিজের প্রচেষ্টাগুলোতে মনোযোগ নিবদ্ধ করা, সমালোচনা গ্রহণ করা, নিজের ভুলগুলো স্বীকার করা, আর কখনোই অন্যের সঙ্গে নিজের তুলনা করবেন না। এতে শুধু আপনার হতাশাই বাড়বে। নম্বর ১৩, তারা তাৎক্ষণিক ফল আশা করেন না। আপনি যদি নিজের সম্ভাবনার চূড়ায় পৌঁছতে চান, তাহলে বাস্তবোচিত প্রত্যাশা করুন। আর মনে রাখবেন, সাফল্য তাড়াতাড়ি ধরা দেয় না। মানসিকভাবে দুর্বল লোকেরা প্রায়ই অধৈর্য হয়ে পড়েন। তারা প্রায় নিজের সক্ষমতা সম্পর্কে অতি মূল্যায়ন করে বসেন এবং কোনো টেকসই পরিবর্তন ঘটতে যে দীর্ঘ সময় লাগে তা বুঝতে পারেন না। ফলে তারা তাৎক্ষণিক ফল লাভের আশা করেন। সুতরাং দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনে বিরামহীনভাবে কাজ করে যেতে হবে। পথ চলতে গিয়ে ব্যর্থতা আসবেই, কিন্তু চূড়ান্তভাবে সাফল্য অর্জন করতে চাইলে ব্যর্থতায় ভেঙে পড়লে চলবে না। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।